Welcome to my channel AB super class. আজ তোমাদের আলোচনার বিষয় ক্লাস একাদশ শ্রেণীর দর্শনের দ্বিতীয় ইউনিট থেকে আগে বেশ কিছু এমসিকিউ আলোচনা করেছি, আজ তেমন কিছু বেশ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। আগে পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, আজ পার্ট 1 2 নিয়ে আলোচনা করব। যারা আগে পার্ট 1টা দেখোনি তারা অবশ্যই কিন্তু পার্ট 1টি কিন্তু দেখে রাখো, বা ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কিন্তু পার্ট 1-এর ভিডিওটি অবশ্যই দেখে রাখো। ওকে, আজ আমরা আলোচনা করব পার্ট 2 নিয়ে বেশ কিছু এমসিকিউ আলোচনা করব। ওকে, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান তোমাদের ফোনে আগে আপলোড হওয়ার জন্য। তাহলে চলো এবার তোমাদের বেশ কিছু এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করা যাক। তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম কি? লক, বার্কলে আর হিউম। তিনজন হলেন কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক। নেক্সট, বুদ্ধিবাদীদের মতে যথার্থ জ্ঞানের উৎস কি? অবশ্যই বুদ্ধিবাদীরা একমাত্র বুদ্ধিকে কিন্তু যথার্থ জ্ঞান লাভের উপায় বলবেন, কারণ যারা পাশ্চাত্য অর্থাৎ পাশ্চাত্য দার্শনিকের মধ্যে যারা কিন্তু একমাত্র বুদ্ধিকে কিন্তু মান্যতা দিয়েছেন, অর্থাৎ বুদ্ধি দ্বারা কিন্তু সমস্ত জ্ঞান লাভ করা যায়, তারা একমাত্র কিন্তু বুদ্ধিবাদীরা বুদ্ধি দ্বারা কিন্তু একমাত্র জ্ঞান লাভ করে থাকবে। নেক্সট, অভিজ্ঞতাবাদীদের মধ্যে যথার্থ জ্ঞান লাভের উৎস কি? অভিজ্ঞতাবাদীদের মতে যথার্থ জ্ঞান লাভের উৎস হলো অভিজ্ঞতা। যথার্থ জ্ঞান লাভের একমাত্র উৎস কি? অভিজ্ঞতা। অভিজ্ঞতা থেকে কিন্তু তারা কিন্তু জ্ঞান লাভ করতে পারে, যেটা হলো ইন্দ্রিয় গ্রহ অভিজ্ঞতা। নেক্সট, ইন্দ্রিয়তে যা থাকে না বুদ্ধিতে তা থাকে না, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের মধ্যে যেটা থাকবে না সেটা কিন্তু আমাদের বুদ্ধির মধ্যেও থাকবে না। এই উক্তিটি কে করেন? John Locke. John Locke একমাত্র ব্যক্তি যিনি বলেছেন যে ইন্দ্রিয়ের মধ্যে তোমরা যেটা থাকবে দেখতে পাবে না সেটা কিন্তু তোমাদের বুদ্ধিতে তোমরা দেখতে পাবে না। নেক্সট, ইন্দ্রিয়তে যা থাকে না বুদ্ধিতে তা থাকে না, একমাত্র বুদ্ধি ছাড়া। দেখো প্রথম কোশ্চেনটা আমরা কি বললাম, ইন্দ্রিয়তে আমাদের যেটা থাকবে না সেটা কিন্তু আমাদের বুদ্ধিতে থাকবে না। আবার এটা কে বলছেন? John Locke. এবার নেক্সটে আমরা দেখতে পাচ্ছি যে বলছেন ইন্দ্রিয়তে যা থাকে না বুদ্ধিতে তা থাকে না, একমাত্র বুদ্ধি, একমাত্র শুধুমাত্র বুদ্ধি ছাড়া। এই উক্তিটি কে করেন? লাইবনিজ। লাইবনিজ বলছেন যে বুদ্ধি ছাড়া বাকিগুলোতে তিনি থাকছেন। জন্মের সময় মানুষের মন থাকে অলিখিত একটি সাদা কাগজের মতো। উক্তিটি কার? জন লকের। জন লক বলেন যে আমাদের যখন বাচ্চা শুধু জন্মগ্রহণ করেন তারপর থেকে তাদের কিন্তু একেবারে মাইন্ডটা থাকে একটা সাদা কাগজের মতো, হ্যাঁ, মস্তিষ্ক থাকে একটা তাদের একেবারে সাদা কাগজের মতো। তারপর থেকে আমরা লিখতে শুরু করি, মানে লিখতে বলতে তাদের মধ্যে আস্তে আস্তে কিন্তু জ্ঞান অর্জন করতে শুরু করছে এবং তাদের সাদা কাগজ কিন্তু আস্তে আস্তে ভরাট হচ্ছে। নেক্সট, জন্মের সময় ঈশ্বরে মানুষের মনে কিছু ধারণা মুদ্রিত করে দেন, অর্থাৎ জন্মের সময় কিন্তু আমাদের ঈশ্বর বেশ কিছু ধারণা কিন্তু মানুষের মধ্যে কিন্তু আগে থেকে মুদ্রিত করে রেখে দেন।
এইগুলিকে বলে অন্তর্জাত ধারণা। আমাদের অন্তর্জাত ধারণা কাকে বলা হয় না, আমরা নেক্সট আগে ভিডিও দেখেছিলাম যে ওখানে আমাদের একটা বড় টাইপের কোশ্চেন আমরা আলোচনা করলাম, যেখানে অন্তর্জাত ধারণা কাকে বলেছিলাম না, অন্তর্জাত ধারণা তাকেই বলবো যে ধারণা আমাদের জন্মের আগে থেকে, অর্থাৎ জন্মের পূর্বে কিন্তু ভগবান আমাদের আগে থেকে কিন্তু সেইগুলোকে কিন্তু আগে থেকে জ্ঞান কিন্তু দিয়ে রাখেন, অর্থাৎ আমাদের আগে থেকে কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে স্টোর করে রাখে আর বিভিন্ন জ্ঞান। তো সেগুলোকে আমরা কি জ্ঞান বলতাম? সেগুলোকে অন্তর্জাতিক জ্ঞান বলবো বা অন্তর্জাতিক ধারণা বলে মনে করবো সেগুলোকে। এই উক্তিটি কে করেন? এই উক্তিটি কে বলেছেন? ডেকার্ত। ডেকার্ত মনে করেন, দেখুন ডেকার্ত হলো একমাত্র ঈশ্বরকে কিন্তু খুব ভালোভাবে তিনি মান্যতা দিয়েছেন, ঈশ্বরকে কোনো বিশ্বাস করতেন ডেকার্ত। তিনি বলেছেন যে ঈশ্বর একমাত্র ব্যক্তি যিনি কিন্তু জগৎকে নিজে সৃষ্টি করেছেন এবং জগৎ সমস্ত বস্তু নিজে তিনি পরম সত্তা বলে গণনা করেছেন। তাই ডেকার্ত বলছেন যে এই জগতের সৃষ্টিকর্তা যেমন ঈশ্বর তেমন কিন্তু আমাদের জন্মের সময় বেশ কিছু জ্ঞান কিন্তু আমাদের আগে থেকে কিন্তু আমাদের মুদ্রিত করে রাখেন। নেক্সট, ডেকার্তের মতে মানুষের মনে কয়েক প্রকার ধারণা থাকে, সেগুলি কি কি? মানুষের মনের মধ্যে আগে থেকে বেশ কিছু ধারণা থাকে, সে ধারণাগুলো কি বলা হয়? একটি হলো কিন্তু আগন্তুক ধারণা, কাল্পনিক ধারণা, অন্তর্জাত বা সহজাত ধারণা। তাহলে তিন রকমের ধারণা কিন্তু আমরা পাচ্ছি। ডেকার্ত মনে করছেন বা ডেকার্ত বলছেন যে আমাদের জন্মের আগে থেকে বেশ কিছু, অর্থাৎ তিন রকমের কিন্তু ধারণা আমাদের দেখতে পাওয়া যায়। সে তিন রকম ধারণা কোনগুলো? একটি হলো আগন্তুক ধারণা, একটি কাল্পনিক ধারণা, একটি সহজাত ধারণা। নেক্সট, অভিজ্ঞতাবাদ মতটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? অভিজ্ঞতাবাদ এই কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? না গ্রিক পরমাণুবিদ স্টিফস্টার। কে? না সফিস্টার। গ্রিক পরমাণুবাদী সফিস্টার কিন্তু প্রথম এই অভিজ্ঞতাবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন। অভিজ্ঞতাবাদ শব্দটি প্রথম কে ব্যবহার করে বুঝতে পারলেন? সফিস্টার। নেক্সট, হিউমকে কেন সংশয়বাদী দার্শনিক বলা হয়? হিউমকে কেন সংশয়বাদী দার্শনিক বলা হয়? হিউমের মতে সকল জ্ঞান সম্ভব্য, সমস্ত ধরনের কিন্তু জ্ঞান আমরা সম্ভব্য, সকল জ্ঞানই সম্ভব্য, এই জন্য হিউমকে সংশয়বাদী দার্শনিক বলা হয়। হিউম একজন ব্যক্তি যিনি কিন্তু সংশয়বাদী দার্শনিক কিন্তু প্রবর্তক বা সংশয় নিয়ে কিন্তু আলোচনা করেছেন। সংশয়বাদী দার্শনিক কাদেরকে বলা হয়? হিউমকে আমরা সংশয়বাদী দার্শনিক বলছি। তাহলে হিউমকে কেন বলছেন সংশয়বাদী দার্শনিক বলা হয় না? কারণ তিনি মনে করতেন যে সকল জ্ঞানে সম্ভব, সব জ্ঞান সম্ভব হবে, এই জন্য হিউমকে সংশয়বাদী দার্শনিক বলা হয়। তিনি সমস্ত ধরনের জ্ঞানকে কিন্তু সম্ভব বলে মনে করেছেন। নেক্সট, কে প্রথম সন্দেহবাদকে দর্শন প্রয়োগ করেছিলেন? কে প্রথম সন্দেহবাদের মধ্যে দিয়ে কিন্তু দর্শনকে প্রয়োগ করেছিলেন? Rene Descartes. Rene Descartes সন্দেহবাদের মধ্যে দিয়ে কিন্তু দর্শনকে প্রয়োগ করেছিলেন। কেন?
প্রথমত আমরা জানি যে ডেকার্ত একজন ব্যক্তি যিনি কিন্তু রেনে ডেকার্ত এর জীবনী অনেক খানিক আছে। এই জীবনে তো তোমরা জানতে চাও আমার কমেন্টে জানাও, আমি রেনে ডেকার্তের নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের এই জীবনের সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা করব। রেনে ডেকার্ত প্রথম জীবনে তার মাকে হারায়, তার বাবাও তাকে কিন্তু ছেড়ে চলে যায়। রেনে ডেকার্ত তার দিদির কাছে মানুষ হয় এবং তিনি খুবই প্রথম থেকে শরীর মানে তার শরীর একেবারে অসুস্থ থাকতো, সেটা আরও বড় ব্যাপার গল্প আছে। তো তিনি দর্শন প্রতিষ্ঠা করলো এবং দর্শন প্রতিষ্ঠা করার পর থেকে তিনি স্কুল জীবন শেষ করে পরে তিনি দর্শন লিখতে শুরু করেন। হ্যাঁ, তিনি যেমন গাণিতিক অর্থাৎ গণিত দিকে একটা যেমন বেশ ভালো ছিল, তেমনই কিন্তু তিনি আমাদের বিজ্ঞানের দিক থেকেও খুব ভালো ছিল এবং দর্শনের বিষয়টা তিনি খুব ভালোভাবে তিনি কিন্তু লিখে গেছেন। এবার দর্শনের দিকটা বলতে গেলে আমরা ডেকার্তকে কিন্তু দর্শন তিনি একটু বেশভাবে কিন্তু ভালোভাবে তিনি বিভিন্ন বিচার আলোচনা করেছেন। এবং দর্শনের মধ্যে যে আমরা জানি যে আমাদের প্রথমত যুগ তিনটে বলেছিলাম, যে একটা হলো নিম্ন যুগ, একেবারে একটা প্রাচীন যুগ, একটা মধ্যযুগ, একটা আধুনিক যুগ। এই প্রাচীন যুগ আর মধ্যযুগ এই দুই দর্শন থেকে দর্শন যে তত্ত্বগুলো প্রচার হয়েছিল সেই সমস্ত দর্শনে কিন্তু কুসংস্কারে ভরা। তাই সেই সময়গুলো থেকে বাদ দিয়ে কিন্তু একটা আধুনিক দর্শন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কে? ডেকার্ত। তাই ডেকার্ত তার দর্শন যখন শুরু করেন তখনই কিন্তু সংশয়বাদ দিয়ে শুরু করেছেন। সংশয় লিখেছিলেন যে কারণ তিনি এই দর্শনের মধ্যে কুসংস্কারে ভরা আছে, তাই তিনি আধুনিক দর্শন প্রতিষ্ঠা করতে চান। নেক্সট, কে মোনার শব্দটি প্রথম ব্যবহার করেন? মোনার বা মোনাড এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কে? লাইবনিজ। লাইবনিজ প্রথম কিন্তু এই মোনার শব্দটি বা মোনার শব্দটি ব্যবহার করেন। এখানে যে কোশ্চেনগুলো আমরা আলোচনা করছি সেই কোশ্চেনগুলো খুব ভালোভাবে নজর দাও এবং পারলে এগুলো কিন্তু কপি করে রাখো। এখান থেকে তোমাদের 100% কিন্তু বলবো যে এখান থেকে তোমরা খুব কমন পেয়ে যাবে। আর কয়েকটা ভিডিও দিলে তোমাদের সেকেন্ড ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তারপর নেক্সট কিন্তু আমরা বেশ চড়া এমসিকিউ আলোচনা করব, তোমাদের একটা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করব। তোমরা যদি আমার গ্রুপে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিনিয়ত নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেখানে নানান ধরনের কিন্তু আমি বিভিন্ন ভোটও দিয়ে থাকি, সেখানে অনেকে আমাকে ভোট দিয়ে সে কোশ্চেনগুলো আলোচনা করে থাকি। তাছাড়া যদি কোনো রকম কোশ্চেন থাকে তারাও কিন্তু আমাকে দেয়, আমি সেই হোয়াটসঅ্যাপে কিন্তু সেখানে আলোচনা করে থাকি। তোমরা যদি হোয়াটসঅ্যাপে এখন না গ্রুপে না জয়েন হয়ে থাকো আমার গ্রুপে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্টটা লিখো, আমি কমেন্টে তোমাদের আমার ফোন নাম্বার বা আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের দিয়ে রাখবো কমেন্টে, সে কমেন্ট তোমরা জয়েন হয়ে যাও। ওকে, তাহলে মোনার শব্দটি প্রথম কে ব্যবহার করে জানতে পারলাম? লাইবনিজ। লাইবনিজ একমাত্র ব্যক্তি যিনি কিন্তু এই মোনার শব্দটি প্রথম ব্যবহার করেন। মোনার কি? মোনার বা মোনার কি? আধ্যাত্মিক সত্তা বা আত্মা বা মন। আমাদের মোনার হলো একটা আত্মাও বলতে পারো বা মনও বলতে পারো বা একটা আধ্যাত্মিক সত্তাও বলতে পারো। সত্তা বলতে আমরা কী বুঝে থাকি? সত্তা আর অসত্তা বিষয়টি থাকে। সত্তা আমরা সেগুলোকেই বলবো যারগুলি দ্বারা কিন্তু কোনো কিছু উৎপত্তি হচ্ছে আর কোনো কিছু ধ্বংস হচ্ছে। সত্তা বলতে ধ্বংসকে বোঝানো হয়ে থাকে, মানে পরিবর্তনশীল বস্তু বোঝানো হয়ে থাকে। আর অসত্তা বলতে কোনো কিছু ধ্বংসকে বোঝানো হয়ে থাকে, সরি উৎপাদনকে বোঝানো হয়ে থাকে। তো এখানে আধ্যাত্মিক সত্তা, মন এবং আত্মা, এটাকে কিন্তু লাইবনিজ মোনাড বলছেন।
মোনাডের সংখ্যা কত? অগণিত, মানে মোনাডকে সহজে কিন্তু গোনা যায় না। পৃথিবীতে কত যে আত্মা আছে সেটা কিন্তু আমরা সহজে গুনতে পারবো না, তাই কিন্তু মোনাডকে কিন্তু গোনা খুবই মুশকিল। মোনাডে অসংখ্য, অগণিত। ডেকার্ট কি একজন গাণিতিক দর্শন? হ্যাঁ, ডেকার্ট একজন গণিতবিদ। একজন যেমন তোমার যদি বলে এখান থেকে এমন প্রশ্ন আসতে পারে যে গণিতবিদ লিখলে তুমি কিন্তু হ্যাঁ লিখবে। আবার যদি ডেকার্টকে একজন দার্শনিক বলেন তখন তোমরা হ্যাঁই লিখবে। আবার যদি বলেন কি ডেকার্টকে একজন বৈজ্ঞানিক, হ্যাঁ তখনও কিন্তু হ্যাঁই লিখবে। আবার ডেকার্টকে যদি জ্যামিতিক বলা হয় বা তিনি যে জ্যামিতিকেও তিনি কিন্তু রচনা করেছেন ডেকার্ট, তো তখন তোমরা হ্যাঁই লিখবে, কারণ ডেকার্ট এমন একজন ব্যক্তি যিনি কিন্তু এই বাকি জিনিসগুলো কিন্তু প্রয়োগ করেছেন। কে অভিজ্ঞতাবাদকে প্রণালীবদ্ধভাবে প্রতিষ্ঠা করে থাকেন? কে অভিজ্ঞতাবাদ, অর্থাৎ অভিজ্ঞতা দর্শন সৃষ্টি হয়েছে, সেই অভিজ্ঞতাবাদকে প্রণালীবদ্ধভাবে প্রতিষ্ঠা করে থাকে একমাত্র ব্যাকন, দার্শনিক ব্যাকন এই অভিজ্ঞতাবাদকে একটি কিন্তু ব্যবহার করে থাকে, প্রণালীবদ্ধভাবে প্রতিষ্ঠা করে থাকেন। লকের মধ্যে দুই প্রকার অভিজ্ঞতা কি কি? দুই প্রকার কিন্তু অভিজ্ঞতা কিন্তু প্রতিষ্ঠা করেছেন কে? লক। কি কি? সংবেদন এবং অন্তর্দর্শন। সংবেদন এবং অন্তর্দর্শন এই দুই প্রকার দর্শন তাত্ত্বিকটা হলে কিন্তু একমাত্র যেগুলি কিন্তু অভিজ্ঞতাবাদ। তাহলে দার্শনিক লক মনে করেন যে দুটো কিন্তু অভিজ্ঞতা আছে, সেগুলি কি কি? সংবেদন এবং অন্তর্দর্শন। নেক্সট, কে বা কারা স্বীকার করেছিলেন মানুষের মনে কিছু কিছু ধারণা অন্তর্জাত? কে মনে করেন যে মানুষের মনের মধ্যে আগের থেকে বেশ কিছু কিছু ধারণা কিন্তু অন্তর্জাত, আগে থেকে আছেন? কারা মনে করেন? ডেকার্ট এবং স্পিনোজা। এই দুই দার্শনিক মনে করে থাকেন যে মানুষের মনের মধ্যে আগে থেকে বেশ কিছু ধারণা কিন্তু তারা আগন্তুক বা অন্তর্জাত ধারণা রয়েছে আমাদের। কার মতে মানুষের মনের সকল ধারণা অন্তর্জাত? কার মতে? কে মনে করেন যে মনের মধ্যে সমস্ত ধারণা কিন্তু অন্তর্জাত? লাইবনিজ। লাইবনিজ মনে করেন যে মনের মধ্যে সমস্ত ধারণা কিন্তু অন্তর্জাত। অভিজ্ঞতায় কয় প্রকার ও কি কি? আমাদের অভিজ্ঞতাবাদটা কয় প্রকার এবং কি কি? অভিজ্ঞতাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, কি কি? সংবেদন এবং অন্তর্দর্শন। অভিজ্ঞতা দুই ভাগে ভাগ করা হয়। অভিজ্ঞতাকে দুই ভাগে ভাগ করার পর সেখানে আমরা কি কি পাচ্ছি? একটা পাচ্ছি অন্তর্দর্শন আর একটা সংবেদন। Essay concerning human and understanding, অর্থাৎ মানবীয় বুদ্ধি বিষয়ক প্রবন্ধ। মানবীয় বুদ্ধি বিষয়ক প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? না জন লক। জন লকের লেখা হলো মানবীয় বুদ্ধি বিষয়ক প্রবন্ধ বা ইজি কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং। কে লেখেন? John Locke. Next, সংবেদন কি? সংবেদন আমাদের বাইরের জগতে বস্তুসমূহের অর্থাৎ বর্ণ, গন্ধ ইত্যাদি জ্ঞান দেয়। আমাদের বস্তুসমূহের বাইরের যে জ্ঞানগুলো সেগুলোকে দিয়ে থাকেন আমাদের সংবেদন। যেমন ধরো গন্ধ, বর্ণ, এইগুলি একটি বস্তুসমূহের বাইরের জ্ঞান, সেগুলো কে দিয়ে থাকে? আমাদের সংবেদন। তাহলে সংবেদন কি লিখতে পারবে?
নেক্সট, অন্তর্দর্শন কি? অন্তর্দর্শন আমাদের নিজের অন্তরে সুখ, দুঃখ, ভয়, আনন্দ এই সমস্ত নিয়ে জ্ঞান অর্জন করে থাকে, সেটাকে আমরা কি বলে থাকি? অন্তর্দর্শন। এবার দেখো প্রথম কোশ্চেনে আমরা কি বললাম, তার আগে কোশ্চেনটিতে সংবেদন বললাম, যেটা কিন্তু আমাদের বাইরে জগৎ নিয়ে আলোচনা করবে। আর সংবেদন বলতে, এবার বাইরে জগৎ বলতে আমরা যদি বাইরে থেকে দেখি আমাদের একটা বর্ণ বা আমাদের বর্ণ দেখতে পাবো বা আমাদের গুণটা দেখতে পাবো। অর্থাৎ আমাদের বাইরের জগৎ থেকে দেখতে গেলে আমাকে যদি দেখো তাহলে আমার বাইরে থেকে গুণ দেখতে পাবে, আমার অন্তর্দর্শন দেখতে পাবে, বা আমাদের একটা আমার গন্ধ দেখতে পাবে, আমার রূপ দেখতে পাবে। এগুলো কি? এটা হলো সংবেদন। আর তুমি যদি বলো এবার আমার যদি আমার অন্তর্দর্শন দেখতে যাও, তাহলে অন্তর্দর্শন দেখার জন্য আমার ভিতরে অর্থাৎ আমার ভিতরকে প্রবেশ করতে হবে এবং সেখানে যেগুলো আমার রয়েছে সুখ, দুঃখ, ভয় এই সমস্ত নিয়ে কিন্তু দেখতে হবে, সেটাকে বলা হয়েছে কি অন্তর্দর্শন। নেক্সট, লাইবনিজের মতে সত্তা কি? একটু আগেই আলোচনা করলাম। সত্তা বলতে আমরা জানলাম পরিবর্তনশীল বা অবিভাজ্য বা শাশ্বত একটা অস্তিত্বশীল বস্তুকে বোঝানো হয়ে থাকে। কি? সত্তা হলো শাশ্বত অস্তিত্বশীল বস্তু এবং একটি অবিভাজ্য বস্তু, একে আমরা কিন্তু সত্তা বলে থাকি। অবিভাজ্য সত্তাকে ব্যাখ্যা করতে গিয়ে লাইবনিজ কোন মতবাদের সাহায্য নিয়েছিলেন? অবিভাজ্য সত্তাকে যখন ব্যাখ্যা করতে গেলেন লাইবনিজ, তখন কোন মতবাদকে সাহায্য নিয়েছিলেন? গ্রিক পরমাণুবাদের। গ্রিক পরমাণুবাদের সাহায্য নিয়েছিলেন কে? লাইবনিজ। নেক্সট, গ্রিক পরমাণুদের মতে পরমাণু কি? গ্রিক পরমাণুবাদীরা যখন লাইবনিজ তাদের কাছে পরমাণুবাদীদের কাছে গেলেন এবং যখন জানতে চাইলেন যে এই অবিভাজ্য বস্তুটা অ্যাকচুয়ালি কি, তখন তারা পরমাণুবাদীরা এই অবিভাজ্য সম্বন্ধে বললেন। পরমাণুবাদীরা মতে এই পরমাণু হলো কিন্তু একটি ভৌতিক কণা, অবিভাজ্য একটি ভৌতিক কণা আমাদের এই পরমাণু। নেক্সট, লাইবনিজের মতে আদর্শ পরমাণু নাম কি? চিৎ পরমাণু বা মোনাড। এটি হলো কিন্তু একটা পরমাণু। এখানে লাইবনিজ মনে করেন যে সবচেয়ে আদর্শ একটি পরমাণু নাম, তখন তোমরা লিখবে মোনাড। আমরা মোনাড বলতে জানলাম যে আত্মা, মন, এগুলোকে মোনাড বলছি। তেমনই এখানে একটা চিৎ পরমাণু, চিৎ পরমাণু মানে পরমাণু বলতে কি বুঝতে থাকি? পরমাণু হলো এমন একটি সত্যশীল বস্তু যেগুলোকে ভাঙলে ভাঙতে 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 একটা এমন অবস্থা এসে যাবে যেগুলোকে আর আমরা দেখতে পাবো না, যেন আর ভাঙা যাবে না, সেটাকে পরমাণু বলা হয়ে থাকে। তাহলে পরমাণু তাকে বলছি। তাহলে পরমাণুটাকে এখানে বলেছেন যে লাইবনিজ মনে করেন যে আদর্শ পরমাণু নাম কি, একটা আদর্শ পরমাণু, তখন লিখবে চিৎ পরমাণু বা মোনাড। লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ চিৎ পরমাণু বা সর্বশ্রেষ্ঠ মোনাড কি? কে? ঈশ্বর। ঈশ্বর একমাত্র বস্তু যাকে কিন্তু কখনো কিন্তু ভাঙ্গা যায় না, খণ্ড করা যেতে পারে না, সে নিজে নিজে স্বনির্ভর, অন্য কোনো বস্তুর উপর নির্ভর করতে পারে না। তো ঈশ্বর একমাত্র বস্তু। তাহলে ঈশ্বর হলো চিৎ পরমাণু বা একজন সর্বশ্রেষ্ঠ মোনাড।
কে মন বা আত্মাকে মোনাড বলেছেন? লাইবনিজ আমাদের মনটাকে বা আমাদের আত্মাটাকে কিন্তু একটি মোনাড বলে কিন্তু ব্যাখ্যা করেছেন। কে? লাইবনিজ। নেক্সট, লাইবনিজের মতে মোনাড পরিবর্তনশীল এবং সংখ্যায় অগণিত, উক্তিটি কে বলেছেন? উক্তিটি কি সত্য? হ্যাঁ, এই উক্তিটি লাইবনিজ বলেন যে মোনাড হলো অসংখ্য, তার কোনো কিন্তু অগুন্তি, গোনা যেতে পারে না। তাছাড়া আমরা দেখতে পাই যে এই মোনাড পরিবর্তনশীল, সর্বদাই পরিবর্তন হচ্ছে, একটা দেহ থেকে একটা দেহ যাচ্ছে, একটা দেহ থেকে আরেকটা দেহ যাচ্ছে। এগুলো কি? তাহলে আত্মা আমাদের যেহেতু, তাহলে সেগুলো কিন্তু অগন্তিক বা অসংখ্য এবং পরিবর্তনশীল আমাদের মোনাড। তো এই কথাটি কে বলেছিলেন? লাইবনিজ বলেন। এবং লাইবনিজ এই কথা যেটা বলছে এটা কি সত্য কথা না মিথ্যা কথা? অবশ্যই সত্য কথা। নেক্সট, লক ছাড়া আর কোন কোন দার্শনিক মুখ্য গুণ এবং গৌণ গুণের কথা স্বীকার করেছিলেন? লক ছাড়া কোন কোন দার্শনিক এই মুখ্য গুণ এবং গৌণ গুণের কথা স্বীকার করেছেন? একমাত্র লক ছাড়াও কিন্তু আছে বেশ কিছু দার্শনিক, যিনি হলেন কিন্তু ডেকার্ট, হবস এবং স্পিনোজা। এই তিনজন দার্শনিক প্লাস একজন লক, এই চারজন দার্শনিক একমাত্র ব্যক্তি যিনি কিন্তু এই গৌণ গুণ এবং মুখ্য গুণ সম্বন্ধে স্বীকার করেছেন। আগের ভিডিওতে আমাদের গৌণ গুণ এবং মুখ্য গুণ নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে তোমরা দেখে নিতে পারো এই গৌণ গুণ এবং মুখ্য গুণ থেকে। নেক্সট, আত্মা সত্য সক্রিয় এবং বুদ্ধি তার সহজাত ক্ষমতা, এই উক্তিটি কার? এটি হলেন প্লেটো। প্লেটো মনে করেন যে আত্মা একটা সত্য সক্রিয় এবং বুদ্ধি তার একটা সহজাত বস্তু বা সহজাত একটা ক্ষমতা। এই কথাটি কে বলেছেন? আমাদের প্লেটো, দার্শনিক প্লেটো। নেক্সট, কোন মতবাদ বিশ্বাস করেন জ্ঞান পূর্বত সিদ্ধ? কোন মতবাদ বিশ্বাস করেন যে আমাদের যে জ্ঞানটা আছে সে জ্ঞানটা পূর্বত সিদ্ধ, অর্থাৎ পূর্বে থেকে জ্ঞানটা আমাদের আসছেন? কে? বুদ্ধিবাদ দার্শনিকরা। অবশ্যই বুদ্ধিবাদ দার্শনিকরা হবে, কারণ বুদ্ধি আমরা কখন বুদ্ধি লাভ করে থাকি না, বুদ্ধিমান সেই বস্তুকে বলবো যখন কিন্তু আমরা আগের থেকে যে বস্তুগুলোকে জ্ঞান অর্জন করে থাকবো সেটাকে বুদ্ধিবাদ বলছি আমরা, বা ধারণার উপর নির্ভর করছে। তো সেই বুদ্ধিবাদ দার্শনিকরা বলেন যে আমাদের জ্ঞানটা হলো পূর্বসিদ্ধ, অর্থাৎ পূর্বক্ষণে, অর্থাৎ আগের থেকে সেই জ্ঞানগুলি কিন্তু আমাদের মনে রাখা আছে, সেটাকে পূর্বসিদ্ধ বলছি আমরা। তো কারা মনে করছেন পূর্বসিদ্ধ। তাহলে আজকে এইটুকুই, এই কটা ভিডিও তোমাদের এমসিকিউ আলোচনা করলাম। এগুলোকে একটু পারলে তোমরা ভালো করে লিখে রাখো এবং সেগুলো কিন্তু সম্পূর্ণ একটু ভালো করে নজর দিয়ে পড়ো। তোমার যদি কোনো কোশ্চেন ডাউট থাকে সেই কোশ্চেনটা আমাকে অবশ্যই জানাও। আমি বারবার করে বলছি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যা জয়েন হওনি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবো এবং সমস্ত রকম কিন্তু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং সেখানে যে কোনো কোশ্চেন তোমাদের সেখানে কিন্তু অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে তোমাদের কিন্তু নানান ধরনের ভিডিও আপলোড করা হয়, সেখানে তোমরা পেয়ে যাবে। প্লাস তোমাদের কোনো কোশ্চেন ডাউট থাকলে অবশ্যই আমাকে জানাও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, বা তোমাদের যদি না জয়েন হতে পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের কমেন্টে কিন্তু জয়েন হয়ে যাবে।
ওকে, নানান ধরনের নানান কোশ্চেন নিয়ে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকে, জানানো হয়। তাহলে আজকে এই কটা এমসিকিউ আলোচনা করা হলো। আগের পার্টটা যারা এখনও দেখোনি অবশ্যই আগের পার্টটা দেখে রাখো এবং সেকেন্ড পার্টটা তার জন্য স্কিপ না করে খুব সুন্দরভাবে কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা কোশ্চেন আমরা আলোচনা করলাম, সেই কোশ্চেনগুলোকে পারলে তোমরা লিখে রাখো। যদি পিডিএফের দরকার হয়, পিডিএফ দরকার হলে আমাকে কমেন্টে জানাও বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো, আমার পিডিএফগুলি কিন্তু সেখানে সেন্ড করা হয় প্রতিনিয়ত। প্রত্যেকটা ভিডিওর পর কিন্তু সেগুলোকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কিন্তু পিডিএফগুলোকে আপলোড করে থাকি এবং নানা ধরনের কোশ্চেন সেখানে আমরা কিন্তু আগে থেকে আলোচনা করে রাখি। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব। সকলে ভালো থেকো।